নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার প্রাইম টাইম নিউজ। আমি আপনাদের সাথে আছি মৃন্ময়, আর আপনারা দেখছেন News Bangla network. এখন খবর বিস্তারিত। চলন্ত ট্রেন থেকে পড়ে প্রাণে রক্ষা পেল এক অজ্ঞাত পরিচয় যুবক। ঘটনা ধর্মনগর রেলওয়ে স্টেশনের। জানা গেছে যুবকটি নেশাগ্রস্ত অবস্থায় ছিল। বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে তার চিকিৎসা চলছে।
ট্রেন থেকে পড়ে গিয়ে অল্পেতে প্রাণে রক্ষা পেল অজ্ঞাত পরিচয় এক নেশাগ্রস্ত যুবক। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর রেলওয়ে স্টেশনে। জানা গিয়েছে, এক অজ্ঞাত পরিচয় যুবক শুক্রবার দুপুর নাগাদ রাজধানী এক্সপ্রেস থেকে ধর্মনগর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের কিছুটা আগে পড়ে যায় এবং অল্প বিস্তর আহত হয়। রাজধানী এক্সপ্রেস ধর্মনগর স্টেশন প্ল্যাটফর্মে প্রবেশ করছিল, তাই ট্রেনের গতিটা কিছু কম ছিল, যার কারণে অল্পেতে প্রাণে বেঁচে গিয়েছে নেশাগ্রস্ত যুবক। পরবর্তীতে রেলওয়ে স্টেশন কর্তৃপক্ষের তরফে দমকল বাহিনীকে খবর দেয়া হলে নেশাগ্রস্ত যুবকটিকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় দমকল বাহিনী। ধারণা করা হচ্ছে নেশাগ্রস্ত অবস্থায় থাকার কারণেই যুবকটি ট্রেন থেকে পড়ে যায়। যুবকটির পরিচয় এখনো জানা যায়নি। নেশাগ্রস্ত অবস্থায় থাকার কারণে যুবকটি ঠিকঠাক কথাও বলতে পারছে না বলে খবরে জানা গিয়েছে।
তো এখানেও তো গাড়ি ওই ইয়ে তো খাইয়াও রয়েছে, দরজার সামনে বোধহয় দাঁড়াইছে আর উল্টে পড়ছে গাড়ি ছাড়ার সময়।
ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
রিভিউ রেজাল্টের পর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যুগ্মভাবে দশম স্থান অধিকার করল ধর্মনগর বালিকা বিদ্যালয়ের ছাত্রী অর্চিস্মিতা দেব। অর্চিস্মিতার এই সাফল্যে খুশি পরিবারের মানুষজন সহ ধর্মনগরবাসী।
রিভিউ রেজাল্টের পর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যুগ্ম দশম স্থান অধিকার করল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর বালিকা বিদ্যালয়ের ছাত্রী অর্চিস্মিতা দেব। ধর্মনগর মহকুমার নয়াপাড়া সারদা সরণির বাসিন্দা অরুণকান্তি দেবের মেয়ে অর্চিস্মিতা দেব। অর্চিস্মিতা জানায়, প্রথমে রেজাল্ট তার মনঃপূত হয়নি, তাই ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ তার রেজাল্ট রিভিউ চেকের জন্য জমা দেয় সে। রিভিউ চেকের পর ইংরেজিতে চার মার্ক বেড়ে অর্চিস্মিতার টোটাল মার্ক হয় চারশো একান্ন। তাতে করে অর্চিস্মিতা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যুগ্মভাবে দশম স্থান অধিকার করেছে। অর্চিস্মিতা এই সাফল্যে অত্যন্ত খুশি।
আমার নাম অর্চিস্মিতা দেব। আমি ধর্মনগর সরকারি উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ছাত্রী। আমি প্রথম যখন রেজাল্ট বেরিয়েছিল তখন আমি চারশো সাতচল্লিশ পেয়েছিলাম এবং আমার সন্দেহ হয়েছিল, তাই আমি আবার রিভিউতে দেই এবং রিভিউতে দেওয়ার পর আমার চার মার্ক ইংরেজিতে বাড়ে এবং টোটাল এখন মার্ক হয় চারশো একান্ন। আর এই হিসাবে আমি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দশম স্থান যোগ্যভাবে অধিকার করেছি। এই বিষয়ে আমি খুবই খুশি, আমার পরিবার সকলেই খুবই খুশি। আমি ভবিষ্যতে ম্যাথমেটিক্স অনার্স নিয়ে পড়তে চাই ধর্মনগর কলেজে। এই প্যান্ডেমিকের জন্য বাইরে যেতে চাচ্ছি না এবং আমি ভবিষ্যতে ম্যাথমেটিক্স নিয়ে প্রফেসর হতে চাই।
ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
উনিশশো একাত্তর ইংরাজিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ হওয়া তিনজন বীর সৈনিকের সমাধিস্থলের হদিশ পাওয়া গেল কদমতলা ব্লক এলাকার চল্লিশ দ্রোণ গ্রামে। এই তিন বীর শহীদ জওয়ানরা হলেন সিপাহী মকমদ আলী, মোহাম্মদ জামাল উদ্দিন এবং লেফটেন্যান্ট কর্নেল ইমাদুল হক। উনিশশো একাত্তর ইংরেজিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সেনাবাহিনীতে কর্মরত বীর সেনানীদের সমাধিস্থল আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভারত বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তাদের মধ্যে অনেকেরই খোঁজখবর যেমন পাচ্ছেন না পরিবারের সদস্যরা, তেমনি পাচ্ছেন না দুই দেশের সরকার। ভারতের ত্রিপুরা রাজ্যের উত্তর জেলার ধর্মনগর মহকুমার কদমতলা ব্লক এলাকার চল্লিশ দ্রোণ গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডে স্থানীয় একজন শিক্ষকের তৎপরতায় সন্ধান পাওয়া গেল তিনজন বীর শহীদের সমাধিস্থল। সিপাহী Mokmed Ali, regiment number three nine four double zero double eight. তিনি শহীদ হয়েছিলেন বারো দশ উনিশশো একাত্তর ইংরেজি তারিখে। তিনি বাংলাদেশের চার নং রেজিমেন্ট সামরিক বাহিনীতে কর্মরত ছিলেন। জেলা কুমিল্লা, ডাকঘর গোয়ালপাড়া, গ্রাম কিসমত, নোয়াপাড়ার বাসিন্দা। দ্বিতীয় শহীদ জওয়ান হলেন Mohammad Jamal Uddin, regiment number three nine five double zero one seven, আট নং বেঙ্গল রেজিমেন্ট, বাংলাদেশ সামরিক বাহিনী। তিনি শহীদ হয়েছিলেন সতেরো দশ উনিশশো একাত্তর ইংরেজি তারিখে। ওনার বাংলাদেশের ঠিকানা জেলা কুমিল্লা, থানা মোহনা, ডাকঘর বিজয়নগর, গ্রাম পাড়ারবন এলাকায়। এবং তৃতীয় শহীদ জওয়ান হলেন লেফটেন্যান্ট কর্নেল ইমাদুল হক, চার নং বেঙ্গল রেজিমেন্ট, বাংলাদেশ সামরিক বাহিনী। তিনি শহীদ হয়েছিলেন সতেরো দশ উনিশশো একাত্তর ইংরেজি তারিখে। এছাড়াও আরও দুজন শহীদের সমাধি কবরস্থান রয়েছে উল্লেখিত এলাকায়। এই তথ্য প্রদানকারী শিক্ষক আব্দুল ছবুর জানান, দীর্ঘ পঞ্চাশ বছর পেরিয়ে গেলেও এই শহীদ জওয়ানদের প্রতি কোনো শ্রদ্ধা সম্মান জানানো হচ্ছে না দুই দেশের প্রশাসনের পক্ষ থেকে কিংবা তাদের আত্মীয় পরিজনের পক্ষ থেকে। হয়তোবা কেউ জানেই না যে ভারতের ত্রিপুরা রাজ্যের উত্তর জেলায় এই বীর শহীদ জওয়ানদের সমাধিস্থল রয়েছে। তাই উনার উদ্দেশ্য, এই সংবাদটি দেখে যদি বাংলাদেশ সরকার কিংবা শহীদদের আত্মীয় পরিজনেরা কেউ বেঁচে থাকেন, তাহলে ওনারা ভারত সরকারের সহযোগিতায় বীর শহীদ জওয়ানদের আত্মবলিদানের সঠিক মর্যাদাটুকু দেওয়া সম্ভব হতে পারে।
স্থানটার অবস্থান হইল কদমতলা ব্লক হেডকোয়ার্টার থেকে মাত্র দেড় কিলোমিটার উত্তরে চল্লিশ জন গ্রামের মধ্যে অবস্থিত। এই কবরস্থানটি সাধারণত বড় কবরখানা বা কবরস্থান বলা হয়। এখানে মোট চারটি সমাধি ছিল। এর মধ্যে একজন ছিলেন লেফটেন্যান্ট কর্নেল ইমদাদুল হক, যিনি বাংলাদেশ সামরিক বাহিনীর একজন বড়জন অফিসার ছিলেন, এবং আরও তিনজন সেপাহী ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে একটা সমাধি রয়েছে এবং অন্য সমাধিগুলো দীর্ঘদিন প্রায় পঞ্চাশ বছর আগের এগুলা ওয়ালগুলা ভেঙে নষ্ট হয়ে গেছে। আর অন্যত্র আরও কিছু সমাধি রয়েছে। উনিশশো একাত্তর ইংরেজিতে আমি পঞ্চম শ্রেণীর ছাত্র ছিলাম। আমার বয়স আনুমানিক এগারো বছর ছিল। এই কবরস্থান থেকে একশো মিটার পশ্চিমে বর্তমানে টিলাটি আছে। টিলাটির নাম হল লম্বা টিলা। এখানে চারজন বীর শহীদের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালের সতেরোই অক্টোবর। জানাজার নামাজ পরিচালনা করেন এই গ্রামেরও একজন মৌলানা মোহাম্মদ আব্দুল সালাম সাহেব। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের যখন বিজয় ঘোষণা হয়, দেশটি স্বাধীন হয়ে যায়, এর পরবর্তী সময় আমাদের চল্লিশ জন গ্রামের পশ্চিম দিকে যে হাজার হাজার বাংলাদেশের সামরিক বাহিনীর সেনারা ছিল, তারা ক্রমান্বয়ে তাদের দেশে চলে যায় উনিশশো একাত্তর সালের ডিসেম্বরের শেষ দিকে। বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্য যারা ছিল তাদের আমাদের এই গ্রামের গ্রামবাসীদের খুব সুসম্পর্ক ছিল। প্রায় বাড়িতে তারা স্নান করতো, কাপড় চোপড় কাচতো এবং তাদের প্রয়োজনীয় কোনো জিনিস, বাঁশ বা অন্য জিনিস চাইলে গ্রামবাসীরা স্বেচ্ছায় তাদের সাহায্য করত। খুব সুসম্পর্ক ছিল এবং তারা মসজিদগুলোতে নমাজ পড়তো এবং সিন্নিও পাঠিয়ে দিত। যতটুকু আমার মনে পড়ছে, উনিশশো দুই হাজার বারো খ্রিস্টাব্দের জুন মাসে তৎকালীন ধর্মনগর মহকুমার শাসক মোহাম্মদ মুসলিমউদ্দিন আহমেদ সাহেব, ডিএসপি রাজেশ বর্ধন মহোদয় এবং কদমতলা পঞ্চায়েত সমিতির মাননীয় ভাইস চেয়ারম্যান মতিবুর রহমান সাহেব সহ অন্যান্য কয়েকজন অফিসার সরজমিনে আমাদের এলাকায় এসেছিলেন এবং খোঁজখবর নেন এবং এই কবরস্থানগুলোর ফটো তুলে নিয়ে যান এবং এলাকাবাসী সাক্ষাৎ করেন। আজ প্রায় পঞ্চাশ বছর হতে চলল তাদের আত্মবলিদানের। আজ পর্যন্ত বাংলাদেশ সরকার ভারত সরকারের সহযোগিতা নিয়ে তাদের আত্মবলিদানের কোনো সম্মান দিতে আসেনি কিংবা তাদের আত্মীয় স্বজন কেউ আসেনি। আমি আপনার চ্যানেলের মাধ্যমে অনুরোধ করব যাতে বাংলাদেশ সরকার আমাদের ভারত সরকারের সহযোগিতা নিয়ে তাদের যথাযথ সম্মান এবং তাদের আত্মবলিদানের স্বীকৃতি দান করেন। তাদের এলাকাবাসী এলাকাবাসীর পক্ষ থেকে দাবি, যারা দেশের জন্য প্রাণ ত্যাগ করলো তাদের সামান্যটুকু মর্যাদা আজ পর্যন্ত দেওয়া হয়নি, তাদের জন্য মর্যাদা দেওয়া হয়। বাংলাদেশ সরকার ভারত সরকারের সহযোগিতা নিয়ে এখানে এসে তাদের যথাযথ মর্যাদা দান করুক, তাদের সম্মান দান করুক এবং তাদের যে আত্মীয় স্বজন যারা বাংলাদেশে বর্তমান রয়েছেন তারাও আসুক, এসে এটা দেখে যাক।
কদমতলা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. কোভিড পরিস্থিতিতে আমবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটিকে স্থানান্তরিত করা হয়েছে ধলাই জেলা যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অফিসে। রাজ্য সরকারের পক্ষ থেকে সম্পূর্ণভাবে হাসপাতালের আঙ্গিকে সাজিয়ে তোলা হয়েছে স্পোর্টস অফিসটিকে। গোটা দেশের সাথে আমাদের ছোট রাজ্য ত্রিপুরাতেও ভয়াবহ আকার ধারণ করেছে মহামারী করোনা। রাজ্য সরকার যথেষ্ট তৎপরতার সাথে এই পরিস্থিতি মোকাবিলা করে চলেছে। আমবাসা চন্দ্রাইচড়া স্থিত আমবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে ইতিমধ্যেই ডেডিকেটেড কোভিড হেলথ সেন্টারে রূপান্তরিত করা হয়েছে। এখন শুধুমাত্র করোনা আক্রান্ত মুমূর্ষু রোগীদের চিকিৎসা হয় এখানে। অক্সিজেন থেকে শুরু করে সমস্ত রকম প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম রয়েছে এই ডেডিকেটেড কোভিড হেলথ সেন্টারে। আর সেই কারণে বর্তমানে আমবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে স্থানান্তরিত করা হয়েছে আমবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সাথে থাকা ধলাই যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অফিসে। ছুটির দিন ব্যতীত প্রতিদিন সেখানে ওপিডি পরিষেবা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে সম্পূর্ণভাবে হাসপাতালের আঙ্গিকে সাজিয়ে তোলা হয়েছে স্পোর্টস অফিসটিকে। সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবার জন্য এখন এই যুব বিষয়ক ক্রীড়া অফিসে তৈরি হওয়া অস্থায়ী হাসপাতালে চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে পারবেন। সাধারণ মানুষকে পরিষেবা দিতে চিকিৎসা কর্মী থেকে শুরু করে চিকিৎসক সবকিছুই নিয়োগ করা হয়েছে এই অস্থায়ী হাসপাতালে। এক সাক্ষাৎকারে বিস্তারিত জানিয়েছেন হাসপাতালের দায়িত্বে থাকা এমওআইসি ডক্টর কমল হালাম।
ত্রিপুরা সরকারের উদ্যোগে আমবাসা পিএইচসির যে বিল্ডিংটা ডেডিকেটেড কোভিড হেলথ সেন্টারে ডেডিকেটেড কোভিড হেলথ সেন্টার করা হয়েছে এবং আমবাসা পিএইচসির ওপিডি সার্ভিসটাকে আমবাসা স্পোর্ট কমপ্লেক্সে স্থানান্তরিত করা হয়েছে, যেটা আমবাসা পিএইচসির পেছন দিকে মানে স্পোর্ট কমপ্লেক্সটা আছে।
আমবাসা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. শুক্রবার তেলিয়ামুড়া পুর পরিষদের উদ্যোগে সামাজিক ভাতা প্রদানের জন্য ফর্ম বিতরণ করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী রায়।
ভিশন ডকুমেন্টের কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য সরকার ত্রিশ হাজার সামাজিক ভাতা দেওয়ার জন্য অগ্রণী ভূমিকা নিয়েছে। এরই অঙ্গ হিসেবে সারা রাজ্যের মতো তেলিয়ামুড়া পুর পরিষদের উদ্যোগে শুক্রবার দুপুর বারোটা নাগাদ পুর পরিষদ অফিস প্রাঙ্গণে ভাতা প্রদানের জন্য ফর্ম বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক বিধায়িকা কল্যাণী রায়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর পরিষদের chairman Nitin Kumar Saha, vice chairman Rupak Sarkar, পুর পরিষদের ডেপুটি সিইও এবং পুর পরিষদ এলাকার পনেরো জন ওয়ার্ড কাউন্সিলর। অপরদিকে একই অনুষ্ঠান হয় তেলিয়ামুড়া ব্লকের উদ্যোগে তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে। অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করে সূচনা করেন বিধায়িকা কল্যাণী রায়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, খোয়াই জেলা পরিষদের সদস্য সহ অন্যান্যরা। তেলিয়ামুড়া ব্লকের সতেরোটি গ্রাম পঞ্চায়েতের বেনিফিশিয়ারিদের মধ্যে সামাজিক ভাতার ফর্ম বিতরণ করা হয়। শুক্রবার দুটি অনুষ্ঠানেই পৃথক পৃথকভাবে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা এলাকার বিধায়িকা কল্যাণী রায় কি বললেন শোনাবো আপনাদের।
বেশিরভাগ সত্তর ঊর্ধ্ব বয়স। আমার সঙ্গে কথা হচ্ছিল ভাইস চেয়ারম্যানের, উনি বলছেন যে নব্বই ঊর্ধ্ব মানুষও রয়েছে যারা বিগত দিনে ভাতা মানে ভাতা থেকে বঞ্চিত হয়েছে। এবং আমার তেলিয়ামুড়াতেও একটি জায়গায় জনসম্পর্ক করতে গিয়ে এমন একজন ব্যক্তিকে আমরা পেয়েছিলাম তুইচিংরাই পঞ্চায়েতে, সেখানে একটাই বোধহয় শেষ ইচ্ছে ছিল ভাতা পাওয়ার, কিন্তু শুধুমাত্র ওনার বয়স, মানে যতগুলি ক্রাইটেরিয়া ভাতা প্রাপকের ক্ষেত্রে প্রয়োজন ছিল সবগুলিতেই তিনি পড়েন, কিন্তু শুধুমাত্র বিরোধী দল করার কারণে জীবদ্দশায় তিনি ভাতা পেয়েছেন সেটা দেখে যেতে পারেননি, মানে উনি ভাতা পাননি।
তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
সাত দফা দাবির ভিত্তিতে শুক্রবার রাজধানীর গুর্খাবস্তিস্থিত স্বাস্থ্য অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করে সিপিআইএম এর পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল। এর নেতৃত্বে ছিলেন সিপিআইএম পশ্চিম জেলার সম্পাদক পবিত্র কর।
করোনায় মৃত ব্যক্তির পরিবারকে সরকারের ঘোষিত দশ লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদান করা, কোভিডে আক্রান্ত হয়ে হোম আইসোলেশনে থাকা পরিবারকে প্রতিদিন নগদ অর্থ এবং পুষ্টিকর খাদ্য সরবরাহ করা সহ সাত দফা দাবিতে শুক্রবার রাজধানীর গুর্খাবস্তি স্থিত স্বাস্থ্য অধিকর্তার কার্যালয়ের সামনে ঘেরাও করে বিক্ষোভে সামিল হয় সিপিআইএম পশ্চিম জেলা কমিটি। এই কর্মসূচিকে ঘিরে মোতায়েন করা হয় ব্যাপক পুলিশ বাহিনী। এদিকে প্রতিবাদ বিক্ষোভ চলাকালীন সময়ে স্বাস্থ্য অধিকর্তা পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলার জন্য তিনি ডাকেন। সেই মোতাবেক সিপিআইএম পশ্চিম জেলা সম্পাদক পবিত্র করের নেতৃত্বে পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল স্বাস্থ্য অধিকর্তার কক্ষে যান তাদের বক্তব্য জানানোর জন্যে। স্বাস্থ্য অধিকর্তা তাদের বক্তব্য শুনেন। তিনি সিপিআইএম নেতৃত্বদের বলেন এই দাবিগুলো লিখিত আকারে দেওয়ার জন্যে। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সে বিষয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিকর্তা।
এদিকে আলোচনা শেষে সিপিআইএম পশ্চিম জেলা সম্পাদক পবিত্র কর জানান, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আগামী দিনেও তাদের আন্দোলন কর্মসূচি জারি থাকবে।
তার প্রধান কর্তা স্বাস্থ্য দপ্তর এবং জেলা শাসকগণ এটাকে কার্যকরী করার দায়িত্ব, এটা কার্যকরী করুন। আমরা একটা সময় পর্যন্ত অপেক্ষা করব, না হলে আরো বৃহত্তর আন্দোলন এইভাবে তৈরি করব। এই সরকার পালাবার কোনো রাস্তা পাবে না।
আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় শুক্রবার রাজধানীতে মৌন মিছিল সংগঠিত করল পুর ছাঁটাই কর্মচারী সমিতি। পাশাপাশি তারা সাধারণ মানুষের মধ্যে লিফলেটও বিলি করে।
পৌর ছাঁটাই কর্মচারী সমিতির তিনশো সাতাশি জনকে পুনরায় কাজে নেয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন পূর্বতন সরকারের মুখ্যমন্ত্রী প্রয়াত দশরথ দেব, কিন্তু সেই প্রতিশ্রুতি আজও পূরণ হয়নি। তাদের প্রতি বঞ্চনার ইতিহাস নবীন প্রজন্মের কাছে তুলে ধরতে উদ্যোগ নিল পৌর ছাঁটাই কর্মচারী সমিতি। শুক্রবার তাদের দাবি এবং ঘটনাবলী লিফলেট আকারে সাধারণ মানুষের হাতে তুলে দেয়া হয়। একই সঙ্গে মৌন র্যালি সংঘটিত করা হয়। বটতলা পুরাতন টিআরটিসি অফিস থেকে মৌন মিছিল শহর পরিক্রমা করে। তাদের প্রতিশ্রুতি পূরণ করা হোক, এই দাবি ফের জানান পৌর ছাঁটাই কর্মচারী সমিতির সদস্য তাপস চক্রবর্তী।
আজকে আমরা, কারণ আমাদের উপর যে অন্যায়টা হয়েছে বর্তমান প্রজন্মের অধিকাংশেরই জ্ঞাতব্য না এটা, তাই বর্তমান প্রজন্মকে জানানোর জন্য যে আমাদের উপরে অতীতে কী ইয়ে হয়েছিল, অন্যায় হয়েছিল, তার জন্য আমরা আমাদের দাবি সমদগুলি লিফলেট আকারে নিয়ে এসে সাধারণ জনগণের মাধ্যমে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে চাইছি।
আপনাদের দাবি কি ছিল, আজকে কি কর্মসূচি থাকছে?
আমাদের দাবি ছিল, যেহেতু রাজ্যে রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের চাকরি ফিরিয়ে দেওয়ার, সেই প্রতিশ্রুতি যাতে বর্তমান সরকার, রাজ্যেরই ত্রিপুরা সরকার সেই প্রতিশ্রুতি পালন করেন, তার জন্য আমরা সরকারের কাছে বিনম্রভাবে আবেদন রাখছি।
আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
পঞ্চাশ জন অস্থায়ী সাফাই কর্মীকে ছাঁটাই করার প্রতিবাদে শুক্রবার মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রশাসনিক ভবনে বিক্ষোভ দেখায় বাসফোর ও ওয়েলফেয়ার অর্গানাইজেশন কমিটির সদস্যরা।
পশ্চিমবাংলার মালদায় অস্থায়ী পঞ্চাশ জন সাফাই কর্মীকে আগাম কোনো বিজ্ঞপ্তি ছাড়াই হঠাৎ করে কাজ থেকে ছাঁটাই করা হয়। তারই প্রতিবাদে এদিন মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রশাসনিক ভবনে বিক্ষোভ দেখালো মালদা বাসফোর এবং হরিজন ওয়েলফেয়ার অর্গানাইজেশন কমিটির সদস্যরা। সদস্যদের দাবি, আতঙ্কের প্রহরে লকডাউনের সময় মানুষের সেবার কাজে যারা প্রথম এগিয়ে এসেছিল তারা এই সাফাই কর্মীরা। অথচ কাজ শেষে কোনো নির্দেশিকা ছাড়াই পঞ্চাশ জন সাফাই কর্মীকে সরিয়ে দেয়া হলো। এর আগে আট দফা দাবিতে এমএসভিপির কাছে স্মারকপত্রও জমা দেয়া হয়। শুক্রবার ওই পঞ্চাশ জন কর্মীর ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নেয়ার কথা ছিল কর্তৃপক্ষের, অথচ এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এরই প্রতিবাদে এই বিক্ষোভ বলে জানা গিয়েছে। পাশাপাশি ওই ছাঁটাই হওয়া কর্মীদের অবিলম্বে কাজে ফিরিয়ে না নেওয়া হলে সাফাই কর্মীরা শনিবার থেকে লাগাতার কর্মবিরতির ডাক দিয়েছেন। স্থায়ী এবং অস্থায়ী সাফাই কর্মীরা এতে সামিল হবেন। এ বিষয়ে নর্থ বেঙ্গল বাসফোর এবং হরিজন ওয়েলফেয়ার অর্গানাইজেশন মালদা কমিটির সাধারণ সম্পাদক লবকুমার মৌলিক বলেন, ওই পঞ্চাশ জন কর্মীকে বিনা বিজ্ঞপ্তিতে ছাঁটাই করা হয়েছে। এখন কর্তৃপক্ষ বলছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। তা হতে পারে না। ওই পঞ্চাশ পরিবার এখন না খেয়ে মরতে বসেছে। ওদের কিছু হয়ে গেলে তার দায়িত্ব কর্তৃপক্ষকে নিতেই হবে।
বক্তব্য হলো, আমাদের হরিজন কমিটির ভাইরা যারা এই হসপিটালের স্টাফ, মেডিকেল হসপিটালের স্টাফ, তারা করোনাতে অনেক খেটেছে, অনেকে অসুখ বিসুখ হয়েছে, তাও খেটে যাচ্ছে। হট করে এক তারিখ থেকে শুনছি চল্লিশ জনকে পঞ্চাশ জনকে বসিয়ে দিয়েছে, পরশু দিন আবার পাঁচজনকে বসিয়ে দিয়েছে, আস্তে আস্তে হরিজনদেরকে বসাচ্ছে। আমরা এটা জান শুনবো না, কার কাছে জানবো না। আমাদের যতক্ষণ কাজ না দিচ্ছে এই মেডিকেল হসপিটালটা ততদিন বন্ধ থাকবে। দরকার পড়লে আমরা নর্থ বেঙ্গল থেকে আমরা গোটা লোক দেখে রাস্তা জাম করবো, তাও শিকার। আমাদের যদি লাশ পড়ে যায় তাও শিকার, কিন্তু পঞ্চাশ ষাট জনকে লোককে নিতে হবে, এই বলে আমার বক্তব্যটা শেষ করছি।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
কৈলাসহর প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মত বিনিময় করতে অ্যাসেম্বলি অব জার্নালিস্টের তিন সদস্যের এক প্রতিনিধি দল শুক্রবার কৈলাসহরে আসেন। এই প্রতিনিধি দলে ছিলেন দেবাশিস মজুমদার, জয়ন্ত ভট্টাচার্য ও doctor Bishwendu Bhattacharya.
Assembly of জার্নালিস্টের তিন সদস্যের প্রতিনিধি দল শুক্রবার কৈলাসহর প্রেস ক্লাবে কৈলাসহরে কর্মরত সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন। সংবাদপত্রের উপর আক্রমণ, সাংবাদিকদের উপর আক্রমণ সহ সম্প্রতি মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্য নিয়ে ত্রিপুরা রাজ্যের সাংবাদিকরা আন্দোলন করছে, প্রতিবাদ করছে, তারই মত বিনিময় করতে এবং সমস্ত বিষয় অবগত করতে অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের তিন সদস্যের প্রতিনিধি দল আজ কৈলাসহর প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মিলিত হন। অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনা হয় কৈলাসহরের কর্তব্যরত সাংবাদিকদের সাথে। জার্নালিস্টের অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের তিন সদস্যের প্রতিনিধি দলে ছিলেন দেবাশিস মজুমদার, জয়ন্ত ভট্টাচার্য, ডক্টর বিশ্বেন্দু ভট্টাচার্য।
কৈলাসহর প্রেস ক্লাবের পক্ষে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, সম্পাদক ধূর্জটি প্রসাদ দেব, বরিষ্ঠ সাংবাদিক সুব্রত ঘোষ, প্রলয়েন্দু চৌধুরী, সাংবাদিক বিশ্বজিৎ ভট্টাচার্য, আব্দুল মুনিম, সুকান্ত চক্রবর্তী, অরিন্দম দে, চারুকৃষ্ণ কর সহ অন্যান্যরা।
অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের তিন প্রতিনিধি আগরতলা থেকে আজকে আমাদের কৈলাসহরে এসেছিলেন। কৈলাসহর প্রেস ক্লাবে কৈলাসহরের কর্মরত সাংবাদিকদের সঙ্গে আলোচনা করেন। সংবাদপত্রের উপর আক্রমণ, সাংবাদিকের উপর আক্রমণ, সাম্প্রতিক মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্য, এই বিষয় নিয়ে ত্রিপুরা রাজ্যের সাংবাদিকরা আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন। তারই মত বিনিময় করতে এবং অবগত করতে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট কী কী পদক্ষেপ নিয়েছে তা অবগত করতেই কৈলাসহরে এসেছেন, সাংবাদিকদের সঙ্গে সহমত পোষণ করেছেন। উপস্থিত প্রতিনিধিরা যারা কৈলাসহরের সমস্ত সাংবাদিক এক এক বাক্যে অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের যে কর্মসূচি, আগামী দিনে যে কর্মসূচি, সেই কর্মসূচিকে পালন করবেন।
কৈলাসহর থেকে দেবাশিস দত্তের রিপোর্ট, News Bangla.
কদমতলা থানাধীন ভাবনিয়া এলাকায় এক গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগে এক ব্যক্তিকে শুক্রবার রাতে গ্রেপ্তার করল কদমতলা থানার পুলিশ। শনিবার করোনা পরীক্ষার পর তাকে ধর্মনগর জেলা আদালতে পাঠানো হয়েছে। আবারও রাতের অন্ধকারে ঘরে ঢুকে স্বামীর উপস্থিতিতে এক গৃহবধূকে ধর্ষণের চেষ্টা। ঘটনা কদমতলা থানার অন্তর্গত বাবনিয়া এলাকায়। জানা যায়, গৃহবধূ এবং ওনার স্বামী সন্তানদের নিয়ে যখন রাতে নিজ ঘরে ঘুমিয়েছিলেন, তখন ওনার প্রতিবেশী প্রীতিশ রঞ্জন দাস নামে এক ব্যক্তি ঘরে ঢুকে লাঠি দিয়ে প্রথমে আঘাত করতে চায় ওনার স্বামীকে এবং পরে গৃহবধূকে ধর্ষণের চেষ্টা করে। গৃহবধূ টের পেয়ে চিৎকার দিলে আশেপাশের লোকজন জড়ো হওয়াতে সে পালিয়ে যাওয়ার সময় পরনের গামছা এবং লাঠি ফেলে দিয়ে যায়। গৃহবধূর তরফ থেকে গত পাঁচ তারিখে কদমতলা থানায় তার বিরুদ্ধে একটি মামলা করলে মামলার খবর পেয়ে সে বাড়ি থেকে গা ঢাকা দেয়। অবশেষে শুক্রবার গভীর রাতে কদমতলা থানার এসআই বিকাশ দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গিয়ে বাবনিয়া এলাকার নিজ বাড়ির পাশ থেকে তাকে উদ্ধার করে কদমতলা থানায় নিয়ে আসা হয়। মামলা নম্বর fifty three oblique two zero U oblique S three seven six oblique five double one oblique three five four B oblique four five seven oblique four two seven I P C. আজ কদমতলা থানার পুলিশ প্রথমে কোর্টের আদেশ মূলে কদমতলা গ্রামীণ হাসপাতালে তার করোনা পরীক্ষা করার পর ধর্মনগর জেলা আদালতে পাঠিয়ে দেয়। পুলিশ গোটা ঘটনার তদন্ত করে দেখছে।
থানা চাইছি তো তো রাত বারোটার সময় ঘরে ঢুকছে পিটিছে, লাত মারছে দরজা, দরজা খুলি গেছে। খোলার পরে আমি ঘুমো আসলাম, আমার জামাইও ঘুমো। আমার শরীরের উপরে যেমনি হাত দিছে আমি চিৎকার দিছি। চিৎকার দেওয়ার পরে আমার জামাইও উঠছে, উঠিয়া দেখছে পিটিস পিটিসের লগে তারপরে কুস্তা কুস্তি করিয়া আমরা লাঠি ছুটাইছি, গামছা খুলিয়া কোনো রয়ে গেছে, হাত গাড়ি করিয়া রাখছে। ভাগার চেষ্টা করছে, ঘর থাকি বাইরে গিয়া গরুর উনা পড়ছে, পড়িয়া কুচি কত সময় রয়েছে অন্য থাকি উঠিয়া আবল কাকুর বাড়ি ইয়া গেছে। তারা সবে মানুষে দেখছেন যে আমরা যখন চিৎকার দিয়ার বাড়িতে হেলেমটা হইয়া বাড়ির সব বাড়িতে গিয়া আবার কাপড় চোপড় লাগাইয়া বাইরে হইছে। বাইরে হইয়া কয় তারা বাড়ি কিতা লাগি ওলা হাল্লা হয়, আমি হাল্লা করলে আমার উপরে মানুষ বিচার করে, তোমরা জানো নি বা কিতা লাগি তারা বাড়ি হাল্লা চিৎকার হয়।
তুমি কি তা কদমতলা থানাত কেস করছো নি? কদমতলা থানাত কেস করছো নি তার বিরুদ্ধে?
করছিলাম তো।
কদমতলা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. আবারও রাজ্যের বুকে সাংবাদিক আক্রান্ত। ঘটনা ঊনকোটি জেলার কুমারঘাট এলাকায়। এই ঘটনায় নিন্দার ঝড় বইছে সর্বত্র। আগরতলার প্রেস ক্লাব সহ বিভিন্ন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের শাস্তির দাবি জানিয়েছে। রাজ্যের প্রথম সারির একটি সংবাদপত্রের বরিষ্ঠ সাংবাদিক তপন বণিককে প্রাণনাশের হুমকি দেয় দুষ্কৃতিকারীরা। তপন বণিকের বাড়ি কুমারঘাটে। উল্লেখ্য, তপন বণিকের বাবা করোনা পজিটিভ হয়, তাদের পুরো পরিবার হোম আইসোলেশনে রয়েছে। এই অবস্থায় ওনাকে প্রাণনাশের হুমকি দেওয়ায় চারদিকে নিন্দার ঝড় বইছে। এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানিয়েছে Agartala press club, Tripura working journalist association, working journalist union. Unakoti জেলার বরিষ্ঠ সাংবাদিক দেবাশিস দত্ত এই ঘটনার তীব্র নিন্দা জানান এবং দোষীদের শাস্তির দাবি করেন। কৈলাসহর প্রতিনিধি রিপোর্ট, News Bangla. এখনকার মতো প্রাইম টাইম নিউজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন নিউজ বাংলার পর্দায়।